ধরো আমি যদি এখান থেকে পানিটা ফেলা শুরু করি, দেখো তো পানিটা কিভাবে পড়ে। দেখো পানিটা কিন্তু একদম স্মুথলি পড়ছে না, একটু কম একটু বেশি, একটু কম একটু বেশি এভাবে পড়ছে। পানিটা কিন্তু এভাবে পড়ার কথা ছিল না। পানিটা কেন নিচে পড়তেছে বলো তো? পানিটা নিচে পড়তেছে হচ্ছে আমার গ্র্যাভিটির জন্য। তাহলে আমি যখন কোনো একটা বস্তুকে ছেড়ে দিই, ও তো ঠিক স্মুথলি নিচে পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পানিটা এভাবে পড়তেছে না। এটা রিজনটা কি একটু বলো তো? আচ্ছা, এখন দেখো তো পানিটা কিভাবে পড়তেছে। দেখলা এখন কত স্মুথলি পানিটা পড়ে গেল। এটা রিজনটা আমি তোমাদেরকে বলি। আমি হচ্ছে এই বোতলটার মধ্যে কি করেছি, এখানে ছোট্ট একটা সরু ছিদ্র করে দিলাম। তাতে কি হইলো, এখন বাতাস হচ্ছে এই ছিদ্রটার মধ্যে দিয়ে প্রবেশ করতেছে, কিন্তু প্রিভিয়াস আমাদের যে বোতলটা ছিল সেটার মধ্যে কোনো প্রকার ছিদ্র না থাকায় বাতাস হচ্ছে ঠিক তার এই বোতলের যে মুখটা ছিল এদিক দিয়ে প্রবেশ করার ট্রাই করছিল বারবার। তো পানি যখন নিচে পড়তেছে, এখানে একটা শূন্যস্থান ক্রিয়েট হচ্ছে বোতলের মধ্যে। এখন এই শূন্যস্থানকে পূরণ করার জন্য বাতাস প্রবেশ করতেছে। তো যখন হচ্ছে বাতাস আমার এদিক থেকে প্রবেশ করতেছে, বাতাস হচ্ছে পানিকে একটা ধাক্কা মেরে প্রবেশ করতেছে। এটার জন্য কি হচ্ছে, আমার পানির যে পড়ার যে ফ্লোটা ছিল সেটা হচ্ছে একটু বাধাগ্রস্ত হচ্ছে। কিন্তু যখন আমি এই দিক থেকে একটা ছোট্ট ছিদ্র করে দিলাম, এখন বাতাস হচ্ছে এদিক থেকে প্রবেশ করতে পারছে। তাহলে এদিক থেকে যখন বাতাস প্রবেশ করতে পারছে, আমার এই শূন্যস্থান অটোমেটিকলি ফুলফিল হয়ে যাচ্ছে। তাহলে বাতাস আর এখন এদিক থেকে আমাকে বদার করতেছে না, মানে বাতাস যখন এদিক থেকে ঢুকবে ওর এখন এদিক থেকে ঢুকার দরকার নাই, কারণ বাতাস হচ্ছে এখান দিয়ে ওর বাতাস প্রবেশ করার এখান দিয়ে হচ্ছে ওর পথ পেয়ে যাচ্ছে।